বিএনপি নেতাদের প্রচারণা শুনে মনে হচ্ছে যেন আওয়ামী লীগের প্রেতাত্মারা তাদের মধ্যে ভর করেছে। এমন একটি নিউজ আজকে দেখব যে বিএনপি নেতারা প্রচার করছে যে আওয়ামী লীগ, বিএনপিতে ভোট দিলে আওয়ামী লীগ বাংলাদেশে আসবে। তার মানে কি দেখছি আমরা? আবার সেই খুন, গুম, হত্যা সবই শুরু হয়ে যাবে যদি বিএনপি ক্ষমতায় আসে আবার। শুনুন তাহলে বিএনপি নেতার মুখ থেকে কি বলে তারা।
যে নৌকা, নৌকা তো নাই। বাংলাদেশের দুইটা দল, একটা হচ্ছে বিএনপি আর একটা হচ্ছে আওয়ামী লীগ। দুইটা দল। যদি মনে করেন বিএনপি ক্ষমতায় আসতে পারে তাহলে আওয়ামী লীগ আসিবে, আর যদি জামাত ভোট দেন তাহলে তো বুঝাই পাবেন যে নৌকা, নৌকা তো নাই।
কি বুঝলেন আপনারা যে আপনারা যদি বিএনপিতে ভোট দেন তাহলে আওয়ামী লীগ বাংলাদেশে আসবে, আবার চাঁদাবাজি, খুন, গুম, হত্যা, আয়নাবাজি সবই শুরু হয়ে যাবে। আপনারা কি চান আবার সেই খুন, গুম, হত্যা আবার বাংলাদেশে চলে আসুক? যারা চান তারাই বিএনপিকে ভোট দিবেন, এবং যারা চান ইনসাফ, ন্যায় নীতি এবং সুস্থ সুন্দরভাবে বাংলাদেশ গঠন হোক, তারা বিএনপিতে ভোট না দিয়ে অবশ্যই জামাত ইসলামে ভোট দিবেন। আমরা কেন বলছি জামাত ইসলাম ভোট দেওয়ার জন্য? কারণ একটি রাষ্ট্র গঠনের জন্য দুর্নীতিমুক্ত বাংলাদেশ গড়ার বিকল্প কোনো ওয়ে নাই। দুর্নীতি, চাঁদাবাজি, খুন, গুম, ধর্ষণ সবগুলো মুক্ত বাংলাদেশ হতে হবে। এটাই হবে আমাদের আদর্শ বাংলাদেশ। চলুন আর কিছু নিউজ। ভাইদের তো প্রবাসী ভাইদের ভূমিধস জামাতের সমর্থন কতটা সমর্থন করে প্রবাসী ভাইরা, প্রত্যেকটা ভিডিও দেখলে বোঝা যায় প্রবাসী ভাইদের।
আমরা কেন এখানে আসছি? সবাই মনে করে বোধহয় জামাত ইসলাম মানে এখানে সব মৌলানা।
আর জামাত
মনে এখানে শুধু
ইসলামের কর্নেল অলি যোগ দিয়েছেন এবং তার নির্বাচনী প্রচারণায় কতটা সুন্দর এবং স্পষ্ট ক্লিয়ার ভাষা তিনি বলছেন যে তিনি তো আগে বিএনপিতে ছিলেন, বিএনপিতে এখন আগের সেই জিয়ার দল নাই, তারেক জিয়ার দল নাই, খালেদা জিয়ার দল নাই, এখন চাঁদাবাজিদের দল।
একজন মৌলানার নাম বলতো আব্দুল আলিম সাহেব, বাকি সব ব্যারিস্টার, ইঞ্জিনিয়ার, ডাক্তার।
দেখেন
শফিকুর রহমান সাহেব নিজে ডাক্তার। সব শিক্ষিত লোকের সমাবেশ, সমাগম 11 দলীয় ঐক্য জোট হয়েছে।
জামাত ইসলাম
সুতরাং সমগ্র জাতিকে বলবো, ভুল করবেন না। আমি একজন মুক্তিযোদ্ধা, এটা হলো আমার জীবনের শেষ যুদ্ধ। এই যুদ্ধ হলো সন্ত্রাসীদের বিরুদ্ধে, চাঁদাবাজদের বিরুদ্ধে, মস্তানদের বিরুদ্ধে, টেন্ডারবাজদের বিরুদ্ধে।
চাঁদাবাজিদের বিরুদ্ধে অবশ্যই।
মানুষকে জেগে উঠতে হবে।
কয়েকটা টাকার বিনিময়ে মিথ্যা কথার আশ্বাসে জাতিকে বিক্রি করবেন না। বিগত 25 বছর মোদির গোলামি করেছে তারা। মোদির গোলামদেরকে আপনারা ভোট দেবেন না, ঋণ খেলাপিদেরকে ভোট দেবেন না, মাস্তানদেরকে ভোট দেবেন না, সন্ত্রাসীদেরকে ভোট দেবেন না। ভালো মানুষ যারা আছে তাদেরকে ভোট দেবেন, তাহলে সমাজটা ভালো হবে।
তাদেরকে ভোট দিবেন ইনশাআল্লাহ।
আপনি একটা হারামিকে ভোট দেবেন আর বলবেন যে সমাজ ভালো করেন, সমাজ কিভাবে ভালো হবে?
সম্ভব না।
সমাজ ভালো করার জন্য ভালো লোকদেরকে ভোট দিতে হবে। আমরা কেন এখানে আসছি?
যদি আপনি কেমন রাজা চান, আপনি যেমন আপনার রাজা হবে তেমন, শাসক হবে তেমন, আপনি হবেন যেমন। আপনি যদি একজন দুর্নীতিবাজ চাঁদাবাজদেরকে ক্ষমতায় বসান, যদি সে দুর্নীতি করে, চাঁদাবাজি করে, এর দায়ভার কার? শাসকের না, আপনার আমার সাধারণ জনগণের। কারণ আমরা তাদেরকে নির্বাচিত করেছি, এর সুফল তো আমাদেরকে ভোগ করতেই হবে। সুফল হোক আর কুফল হোক, দুইটি ফলই আমাদেরকে ভোগ করতে হবে যদি আমরা চাঁদাবাজদের, দুর্নীতিবাজদের ক্ষমতায় বসাই। সো অবশ্যই ন্যায় নীতির পক্ষে ভোট দিবেন, হ্যাঁ ভোট দিবেন। বাংলাদেশের পরিবর্তন অবশ্যই দরকার। সো অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, লাইক, কমেন্ট এবং প্রচুর শেয়ার করে দিন, সবাইকে দেখার সুযোগ করে দিন। ও আরেকটি কথা, হ্যাঁ ভোট তো অবশ্যই দিবেন, আর বিএনপির যারা না ভোট প্রচার করছেন তাদেরকে সাবধান করে দিই, আপনাদের সেই জমিদারি প্রথা আর থাকবে না। বাবার ছেলে বাবা হবে প্রধানমন্ত্রীর ছেলে হবে, মা হবে, এই রাজতন্ত্র আর বাংলাদেশে চলবে না। সাবধান হয়ে যান, রাজতন্ত্র আর চলছে না বাংলাদেশে। বাংলাদেশে এখন গণতন্ত্র প্রতিষ্ঠা হচ্ছে, চাইলে যে কেউ প্রধানমন্ত্রী হতে পারবে। কিন্তু আপনাদের যে প্রথা আপনারা সৃষ্টি করেছেন, এটা চাইলেও সাধারণ কোনো মানুষ প্রধানমন্ত্রী হতে পারবে? কখনোই পারবে না। সো অবশ্যই হ্যাঁ ভোট দিবেন, তাহলে আপনাদের কপালেও থাকতে পারে প্রধানমন্ত্রীত্ব। আসসালামু আলাইকুম।